নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের আয়নাল শাহের ভাঙা মাজার পরিদর্শন করেছেন সোনারগাঁয়ের আলেম ওলামাগণ। সোনারগাঁও প্রতিনিধি আক্তার হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার হেফাজতে ইসলাম বাংলাদেশ সোনারগাঁ শাখার সভাপতি মাওলানা মহিউদ্দিন খানের নেতৃত্বে শত শত আলেম ওলামাগণ মাজার পরিদর্শন করেছেন। উল্লেখ্য, গত ২৫ আগস্ট সনমান্দি ইউনিয়নের সনমান্দি গ্রামের খান বাড়িতে অবস্থিত আয়নাল শাহ ওরফে আয়না দরগা ভাঙচুর হয়। এ সময় উপস্থিত ছিলেন হাফেজ কারি জামাল খান, হাফেজ কারি মুজিবুর রহমান খান, মাওলানা ইয়াসিন খান, হাফেজ মাওলানা তাজুল ইসলাম সহ শত শত আলেম ওলামাগণ।
এই মাজারকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কুচক্রী মহল বিভিন্নভাবে পায়তারা করতেছে এই মাজার পুনর্নির্মাণ করার জন্য, তাদেরকে আমি বলতে চাই, আপনারা কোনো ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ না করে এই মাজার পুনর্নির্মাণ করার জন্য কেউ আসবেন না।
সমস্ত আশেকান যিনারা মাজারকে ভালোবাসেন, মাজারে আসছেন, তিনারা যে মানববন্ধন করলেন, মোটামুটি 4 দিন পরে আপনারা মানববন্ধন করছেন। আপনারা 4 দিনে কি তথ্য দিতে পারেন নাই? আসলে মাজারটা কারা ভাঙ্গাইলো, মাজারটা কারা ভাঙছে, আমরা কাদের দোষ দিই, এটা তো তথ্য নেওয়ার আপনাদের দরকার ছিল। যেহেতু আপনারা দায়িত্ব নিয়ে এখানে মানববন্ধনের কর্মসূচি দিচ্ছেন, পাবলিসিটি করছেন, তাহলে এই গ্রামের থেকে যদি কেউ ভাঙ্গা থাকে, একজন দুইজন পাঁচজন তো আপনাদের জানা থাকা দরকার ছিল। আপনারা কিন্তু মানববন্ধনে কারো নাম বলতে পারেন নাই, আপনারা মানববন্ধনে কোনো সিদ্ধান্তকে ব্যক্ত করতে পারেন নাই। তাহলে বোঝা গেল মাজার ভাঙলেন না কারীদেরকে বাঁচাবার জন্য গ্রামে একটা আয়োজন চলছে। যারা মাজার ভাঙলো, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করলো, যারা সম্মানিত পরিবেশকে নষ্ট করতে চায়, ওদের পর্দার ভিতরে রেখা আমাদের ভালো মানুষকে দোষ দিয়ে যারা পার পাইতে চায়, মাজারের ভিতরে শিরক বেদাত বাস্তবায়ন করতে চায়, ওটার সঙ্গে আমরা একমত হতে পারবো না ইনশাআল্লাহ।